আয় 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 আয়। দেখুন বন্ধুরা, কীভাবে মাছকে ডাকে নিয়ে আসা লাগে। দেখেন সব মাছ খালি ডাক দিছি, শিকারির মতো মাছ সব চলে এসেছে আমাদের এখানে। দেখুন মাছ খালি ডাক দিছি, ডাকের ইশারাতেই কীভাবে মাছ উলট পালট করতেছে। আপনার দেখলেই বিশ্বাস, আসলে না দেখলেই মিস, যা বলার মতো নয়। মাছে খেলা খেললি করতেছে, জাস্ট খালি আমি ডাক দিছি, পুরা মাছ একবারে শিকারি হয়ে গেছে। আয় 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 আয়, মাছের বন্যা বয়ে গেছে রে, মাছের বন্যা বয়ে গেছে। খালি ডাক দিছি আর চিল্লে দিছি। কত বড় বড় মাছ, এগুলো মাছ আছে, বিভিন্ন রকমের মাছ আছে, কিন্তু সব মাছ দেখেন ওই দিক থেকে ফাড়ায় চলে আসতেছে মাছগুলো। আরও খালি ডাক দিছি, সব মাছ কিন্তু চলে আসছে। এরকম মাছের খামারি করতে হবে, ঠিক আছে? মাছ আপনার কথা শুনবে, এরকম সবাইকে ভালোবাসা দিতে হবে। দেখছেন, আয় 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 আয়, দেখছেন এরকম। এটা হচ্ছে অমায়িক, অমায়িক দৃশ্যটা। এরকম দৃশ্য একমাত্র প্রফেশনাল যারা পুকুর চাষ করে, মাছ চাষাবাদ করে, তারা এরকম দেখা যায়। দেখেন জাস্ট খালি আমি ডাক দিছি, দুইটা ডাক দিছি, আপনি তো এখানেই দেখতেছেন। জাস্ট এক মিনিট হইলে এই এক মিনিটের ভিতরে সমস্ত পুকুরে মাছ আমার কাছে চলে আসছে। দেখেন আয় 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 আয়, কোনো খাবারও দেয় নাই আমি, কোনো খাবার দেয় নাই। আবার ভাবছেন না এটা পাঙ্গাস মাছ আছে, পাঙ্গাস মাছ না ভাই, মাগুর মাছ পাঙ্গাস মাছ না, এটা হচ্ছে জাতীয় তেলাপিয়া মাছ, ঠিক আছে? জাতীয় তেলাপিয়া মাছ। দেখেন মাছের বন্যা বয়ে গেছে। আয় আয়, এই দেখেন পুকুর, অনেক বড় বড় পুকুর, এই যে অনেক বড় বড় পুকুর। এটাতে ডাক দেই নাই, খালি শুধু এটাতে ডাক দিছি, এর ভিতরেই সব এসে হাজির। দেখেন এই যে অনেক বড় বড় পুকুর আছে, দেখেন সব মাছ এসে হাজির। আয় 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 আয়, দেখছেন সব। এই যে দেখেন মাছ কীভাবে, দেখছেন? ও মাই গড, আয় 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 আয়। এখানে কিন্তু বড় মাছ চলে আসছে, বড় মাছ চলে আসছে এখন। এখন কিন্তু তারা খেলাধুলা করতেছে, দেখছেন এই যে খেলাধুলা করতেছে। এরকম দৃশ্য আসলে ভোলার মতো নয়, দেখার মতো নয়। এরকম দৃশ্যগুলো যদি না দেখেন তাহলে না দেখলেই মিস। আসলে কি কুমার, ও মাই গড, সেই সেই আরে সেই মুহূর্ত। আহ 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 আহ, খেলাধুলা করতেছে, আমাকে খেলা দেখা দিচ্ছে। আপনারা যদি এরকম খেলা দেখতে চান অবশ্যই চলে আসুন, খেলা হবে। আয় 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 আয়, আবার ডাকতেছি, আবার চলে আসতেছে। দেখেন আবার ডাকতেছি, আবার চলে আসতেছে। মারো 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 মারো, আবার খেলা দেখাও, খেলা দেখাও, খেলা দেখাও, খেলা দেখাও। এই দেখেন মাছ ফাড়া চলে আসতেছে, খেলা দেখাও, খেলা দেখাও, এই খেলা চলতেছে, দেখছেন? খেলা দেখাও, খেলা দেখাও, খেলা দেখাও। পুরো মাছ একবার ডলফিনের মতো শিকার হয়ে গেছে রে। ওই ডলফিন মাছ কি জানি ইয়া নাম একটা ওই মেয়েটার, ওই যে খাওয়া ফেলাতে, এই ডলফিন মনে করেন যে একবারে ডলফিনের মতো মাছ শিকার হয়ে গেছে। তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ শিকার করে দেখা দিলাম আপনাদের। যা বলি, যা কথা বলি তাই শুনে, মাছ মাছ কথা শুনে, তাহলে চিন্তা করেন, ঠিক আছে? তো বন্ধুরা যদি আমার এই ভিডিওটি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, যত শেয়ার করবেন তত বেশি বেশি ভালোবাসা পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।